না না না, খুব ভালো টেস্ট হয়েছে গো রান্নাটা। অবশ্য তুমি ভালোই পারো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমাদের গাছের পেঁপে, আজকেই পাড়া হয়েছে, একদম টাটকা। দেখো গাছের সবজির টেস্টটাই আলাদা। তো আজকে পেঁপে দিয়ে কিছু করছি না, আজ অন্যদিন করব, তোমাদের সাথে শেয়ার করব। আজকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। দেখো আচ্ছা ব্রেকফাস্টটা দেখে বুঝতে পারছো আজকে আছে লুচি আর ঘুগনি। হ্যাঁ, এটা আটার লুচি আর ঘুগনিটা বেশ ঝাল ঝাল আর টক, ওপরে লেবুর রস দিয়ে জন্য টক টক লাগছে, ঝাল ঝাল টক টক। আজকে ব্রেকফাস্টটা সেরে নিয়ে রান্নার দিকে যাব। তো আজকে কী কী রান্না করছি তোমার সাথে সবটাই শেয়ার করবো। চলো ব্রেকফাস্টকে চলো। এটা পটল আর আলু কেটে নিয়েছি। পটল আলুটা এটা লম্বা লম্বা করেই কেটেছি। আলু পটলের পোস্ত করবো আজকে, একটু অন্যরকমভাবে মানে পটলটা কেটেছি। পটল আলু নুন দিয়ে, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। তোমার হচ্ছে পটল পোস্তর যে কোনো আইটেমই ভালো লাগে, তো আমার পটল পোস্তটাও বেশ ভালো লাগে। যে কোনো পোস্তর আইটেম, ঝিঙে পোস্ত, আলু পোস্ত, পটল পোস্ত, সব কিছু ভালো লাগে। তো এই যে পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এরপরে জল দিয়ে দেবো। তো এরমভাবে অনেকদিন পর করলাম এই লম্বা লম্বা করে পটল পোস্ত। ছোটোবেলা অনেক খেতাম, মা করতো এইভাবে। আর এদিকে মসুর ডাল হচ্ছে রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর যে কোনো মাছ ভাজা দিয়ে আমি মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আচ্ছা, আরও একটা আইটেম আছে, এই যে চিকেন। আজকে চিকেনটা না একদম সিম্পলভাবে করব, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করব, লাল লাল ঝাল ঝাল চিকেন কারি করব। তাই জন্য আজকে রেসিপিটা আমি দেখালাম না, এটা তো সবাই করতে পারে। পেঁয়াজ আদা রসুন দিয়ে ম্যারিনেট করে এমনি আলু ভেজে বসিয়ে দিয়েছি, একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। দেখো, চলো আজকে লাঞ্চ থালিতে কী কী আছে দেখে নিই। আজকে লাঞ্চ থালিতে আছে এই যে গরম গরম মাছ ভাজা আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, আলু পটল পোস্ত আছে, আর আছে এই যে মুসুর ডাল। মুসুর ডালটা কিন্তু দারুণ হয়েছে, মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে করলে দারুণ লাগে কিন্তু। আর আলু পটল পোস্তটা তো দারুণ হয়েছে, সঙ্গে মাছ ভাজা, আর আছে এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। তো ভালো আছে ডিনারে, বুঝেছো? বলো তো এগুলো কি বানিয়েছি, বলো বলো, না দেখলে কি করে বলবে?
কি গো? আরে তোমার এগুলো দেখে মনে পড়ে ছোটবেলায় এরকম ফুলকো ফুলকো লুচি খেতাম।
আরে কি বলো,
ও তাহলে কি করেছো?
এটা লুচি না, ওই জন্য তো জিজ্ঞাসা করছি এটা কি বলো তো। তো দেখো আগে, দেখো হাত দিয়ে ছেড়ো, হাত দিয়ে তো খাবে, এটা টুকরো টুকরো করো, মুখে দাও, কুলচা নয় কিন্তু, একদম নরম।
এটা কি করেছো? কুলচা তো নয়, যাতে তাতে
আর ভেতরটা দেখেছো?
এটা
আগে এটা নান পুরি, ভেতরটা দেখো, জালি জালি, এটা জালি জালি।
পুরি তো জানে, নানটা কোথায়?
এই যে তোমাকে পাঁচটা দিয়েছি, হবে তো?
এটা কি করেছো বললে?
নান পুরি
নান পুরি। কটা কটা নিয়েছো?
খেয়ে বলো। তো আমি চারটে নিয়েছি,
বাবা, সাজিয়ে নিয়েছো তো একেবারে।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
সে তো খাবোই।
আলুর দম দিয়ে খেলে দেখো ভেতরটা কি সুন্দর, খুব টেস্টি হয় কিন্তু।
আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম।
খাও খাও খাও।
ও সকালে আমি যেটা মেখে দিয়ে গেছিলাম সেইটা দিয়ে করেছো?
না না না,
তাহলে
এটা নানপুরে আলাদা রকমভাবে মাখতে হচ্ছে। ও তো ওটা মানে ওই মাখাটা তোমার দ্বারা হবেও না। তুমি শুধু এমনি ময়দা নুন নুন আর চুপ করো, হয়েছে।
আমার তো বলছে আমি যেটা মেখে তুমি এখন ক্রেডিটটা তুমি নিজে নিচ্ছ এখন। আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়ে ক্রেডিট নিচ্ছ তো, সহ্য হবে তো?
তোমাকে ভালো মন্দ খাওয়াচ্ছি আমি, বুঝেছো তো?
না না না, খুব ভালো টেস্ট হয়েছে গো রান্নাটা। অবশ্য তুমি ভালোই পারো।
আর তোমাকে বেশ ভালো মন্দ খাওয়াই আমি, তাই না?
হ্যাঁ, ভাবছি তোমাকে একটা শেফের কোনো ব্যবস্থা করতে হবে।
আমি তো হোম শেফ।
ও তুমি হোম শেফ না? আচ্ছা আচ্ছা, এই জন্য আমি ভালো ভালো খাবার পাচ্ছি।
হ্যাঁ, তবে না তো কি, আমি রান্নাটা ভালোবেসে ভালোভাবে করি, বুঝেছো?
মানে তুমি বলতে চাও তুমি কি রান্নাটা মন থেকে করো?
মন থেকে করি, ভালোবেসে করি, এই জন্য এত ভালো হয়।
আচ্ছা।
রান্না করার জন্য একটু সময় দিই, ঠিক আছে?
হুম হুম।
তাড়াহুড়ো অত করি না, যেটাতে যতটা সময় লাগবে।
কোনো জায়গায় ট্রেনিং নিয়েছিলে কি?
না,
এমনি এমনি পেরে গেলে?
আমার ছোটো থেকে একটু রান্নার প্রতি শখ, ছোটো থেকে দেখতে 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 এখন একটু বেশি এক্সপেরিমেন্ট করি।
হ্যাঁ
এখন আরও দেখছি, দেখার শেষ নেই, শেখার শেষ নেই। যে আমি পারি বলে সব পারি না,
ঠিক আছে, কামনা করি তুমি,
আমি কিছুই পারি না, মানে আমি আরও শিখতে চাই।
কামনা করে তুমি আরও ভালো রান্না করো, আরও নতুনত্ব কিছু করো। হ্যাঁ, তাহলে তুমি সারাদিন মোবাইলে কি দেখো? রান্নাগুলো দেখো নাকি?
আমি সব কিছুই দেখি, তা আমি কি মানে যেটা ভালো লাগে সেটা করি, ঠিক আছে?
হুম। ও, তার মানে তুমি মোবাইলেতে দেখে শিখে সেই এক্সপেরিমেন্টটা আমার ওপরেই করে দিচ্ছ।
এই তুমি ফোনটা রাখো, তুমি ভিডিও করছো না, তুমি তোমার মানে মানে বলার ইয়ে নেই তোমার।
খতম। আমি এইবার বুঝলাম,
রান্নাটা আমি তোমাকে করে খাওয়াই, বুঝেছো তো?
এইবার বোঝা গেল গো।
যত সব সব সময় মানে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমাকেই তুমি গিনিপিগ বানালে, এই সব এক্সপেরিমেন্ট আমার ওপরেই করে নিচ্ছ তুমি, এই তো? আচ্ছা।